নাইট 5। আচ্ছা, আবার ওখান থেকে আর কোনো তাড়াহুড়া না, ই করা যাবে না, নিয়মিত রুটিন ফলো করতে হবে। কোনঠে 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 কোনঠে, আবে দৌড়ায় না কেন, দৌড়া। Sound like a glass bottle just broke. হ্যাঁ চোদাক গা, যে ভেঙেছে ভেঙে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, রুটিন বুঝে নিয়েছি, আর ওগুলো দেখা দেখি নাই, যা করা তাড়াতাড়ি করতে হবে। রান্নাঘরে কেউ আছে বোঝা হয়েছে না, বাথরুমে যে পারুক সে থাকুক। আরে নিজে নিজে রান্নাবাটি হয়েছে যে, চোখ বন্ধ করে লাও বউ, তোমরা রান্না করে খাও। কি এনে দিতে হবে কালকে বাজার? আলুর দাম বেড়ে গেছে, বেগুনের দাম বেড়ে গেছে। ও ও চুতিয়া। হ্যাঁ, আরে লাইট কেন অফ করলাম? দেখি অন আলো দেখাই। হুম হুম, হয়ে গেছে, দরজা বন্ধ, ঘুমাইতে হবে। দেখি আবার কি দেখা ভয় পেল বে। ও ভয় পেয়েছি আমি, তোমাকে দেখে আমি ভয় পেয়েছি, কিন্তু আর চমকাবো না। I can sleep until I deal with the strange happening. আর কোথায় স্ট্রেঞ্জ হ্যাপেন হয়েছে বে? বাথরুমে চেক করা লাগবে। হ্যাঁ, নিজে নিজে ভাই উল্টাপাল্টা কাম হয়েছে। Can move, what's going on. চোখ বন্ধ করে থাকো ভাই, তুমি চুপচাপ থাকো যেখানে আছো, তোমাকে লাড়াচাড়া করুক যার ইচ্ছে সে। হ্যাঁ তুমি চুপ করে থাকো বাবা, লড়িও না। কে বে? হ্যাঁ ভুল হয়েছে আমার, ভুল মাফ করে দাও। চোখ বন্ধ করে আছি বাবা, তুমি চলে যাও, চলে যাও। ও ডাক্তার দেখা রিয়াল লয় হয়েছে, ডাক্তার না দেখিয়ে ও ভূতের সাথে আলাপ আলোচনা করছে। ঘুমা। হ্যাঁ হ্যাঁ, হাসিও না তুমি। ও মাগে জাম্পস্কেয়ারগুলা তো ফাটিয়ে দিচ্ছে মাঝে মাঝে। ও কয়েকবার হার্ট অ্যাটাক হইতে হইতে যে হইল না। ঘুমিয়ে যাও, মেলায় আজকে যন্ত্রণা হয়েছে, ঘুমিয়ে যাও। স্যানিটি বাড়াইতে হবে, পানি খেতে হবে। কালকে সকালে বাড়িতে না, রাইতে বাড়িতে আইসাই আগে পানি খাবো। ভোর রাইতে আবার কে গো? ললিবাই। ও দিদি, ওখানে কি করছো? আলমারির উপরে পাশে এসো দিদি, ভয় পেয়েছি দিদি, এরকম করে থাকিও না। হ্যাঁ চোখ বন্ধ কর, চোখও তো বন্ধ করে না, উঠেও না দিদি। যা হয়েছে। হ্যাঁ আবার বাথরুমের পানি অন করে দিয়ে চলে গেছে শালা। আমি ওই কাজই করি। এ হুইসপারিং হয়েছে যে, চোখ বন্ধ করলাম, সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নাই, তুমি ভালো হয়ে যাবা। ভালো হয়নি, আরও অ্যাপিয়ার হয়েছে। কতক্ষণ চোখ বন্ধ করে থাকবো? গেছে। এ ভয় লাগছে। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ। ও হ্যাঁ, এনাফ অলরেডি, ঠিকই কহেছিস, মেলাই হয়েছে, ঘুমাইতে দে। শালা ভূত, কাজ কাম নাই, মাংনা মাংনা খাইতে পাও তো। এটা খোলা কেনে? হ্যাঁ ঘুমাও, ঘুমিয়ে যাও।
সারভাইভ যে করে আছে এটাই তো মেলা। এ পানি খেতে ভুলে গেল। নাইট 6, আগে যে আজকে পানি খেতে হবে, মেলায় পানি খেতে হবে, খালি পানি খেয়ে। Almost payday, just a bit more, I will survive this. হ্যাঁ আমি তো এই যে বেওড়া, এ বেওড়া, that's man again. দৌড়া, এইখানে দৌড়াইতেই হবে। ওই ছোটোবেলাতে বাথরুম যাওয়ার লেগে যেরকম দৌড়াতো না, ওরকম ঘর থেকে বাথরুম পর্যন্ত ছিল মানে গোলক দাদা। আজকে স্যানিটিকে আর বাড়তে দেওয়া যাবে না, আগে পানি খেতে হবে। আবার স্যানিটি শুরু হয়ে গেছে। কোনঠে? আচ্ছা এখানে। দেখি, চোখ বন্ধ করো। চলে গেছে। পানি খাও, স্যানিটি বাড়াও, স্যানিটি বাড়িয়ে নাও, আরও পানি খাও। পানি খেয়ে শালা আজকে খালি মুতবো। পানি খাও। পানি খেয়ে ও বাল, হোগা ফেটে গেছে আবার। দেখি, পানি খা, পানি খা, আমিও পানি খাই, তুইও পানি খা, নাহলে আমার হার্টবিট বন্ধ হয়ে যাবে। দিদি জ্বালায়ও না। দিদি কোনটায় আছো তুমি? চলে গেছে, কি হয়েছিল জানি না। ও আচ্ছা, দুঃখী মহিলা, আচ্ছা বাচ্চা। গেছে গা। হ্যাঁ, সব বেলে চেক করা লাগবে আর। হুম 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 হুম। বাথরুমে আবার কি কাহিনী করবে দেখি। বাথরুম ছাড়া তো তোমার কাহিনী করার কিছু নাই, দেখি নাই। বন্ধ করে দাও। কোনটে? খেলো, গিলে খাও, চাবিয়ে খাও, যেভাবে ইচ্ছা খাও। হ্যাঁ হয়েছে। আজকে আমি আর তোমার ওগুলো চুকুর পুকুর শুনবো না। আমি যাই করো না কেন, আমি চলে গেল, আমি ঘুমাবো। এমনিতেও কয়েকবার ছোটো খাটো হার্ট অ্যাটাক হয়ে গেছে। হ্যাঁ, ভুল করে দিয়েছি আগে লাইট অফ করে। লাইটটা অন করো। হ্যাঁ হ্যাঁ ঘুমাও। আরে বলে এই লাইট অন করেই ঘুমা, ল্যাম্পই জ্বালিয়ে ঘুমাইতে হবে। মানে ডিল উইথ the stranger হবে না। আবার কি, সব তো ঠিকই আছে।
ঠিক নাই, দুটো ঠিক নাই। আর কি প্রবলেম কি? কোনঠে আছে প্রবলেম? হ্যাঁ, সব তো ঠিক আছে বুবু। বাথরুমে যেতে হবে আবার। সব ঠিক আছে না? হ্যাঁ, এটা ঠিক আছে। পানি বাইর হয়েছে। আরে এখানে তো হেভি পানি আছে। হ্যাঁ, সব ঠিক আছে। তাহলে প্রবলেম কি? কি সমস্যা? কি সমস্যা বলো? কোনো সমস্যা তো আমি দেখছি না। জায়গা জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক আছে। সমস্যা কি? পানি glass. I'm at my limit. One more sip, I swear my stomach gonna explode. শালা দু গ্লাস পানি খেয়ে ঢং করছে। ঠিকই তো আছে। লাইট আপ করো। কাগজ কিসের? পেশেন্টস নেম, আচ্ছা দেওয়া নাই। জেন্ডার ফিমেল, এজ বা 4 বছরের বাচ্চা, অটিস্টিক ডিসঅর্ডার, 1991 সালে এপ্রিল মাসের জন্ম। না না, জন্ম লাই এটা হলো 1991 সালে এপ্রিল মাসের। আচ্ছা, তো পাঁচটায় চলে গেছি। চোখ বন্ধ করলাম। অটিজম that girl, হ্যাঁ হ্যাঁ, ওই ভূতের ভূত ভূত গার্ল। সব ঠিক হয়ে গেছে। হ্যাঁ, লাগিয়ে দাও। আমার 6 নম্বর রাইতে যেতে হবে। ঘুমিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, এই গেম খেলে আমিও ঘুমাবো, আমার ঘুম আসছে, আমাকে নিন যেতে হবে। বিছানে লেটে যাব, নিন চলে যাব। দিন কয় নাম্বার?